আলোচনাকালে প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে তিনি একথা বলেন। এ সময় বঙ্গবন্ধুর খুনি পলাতক রাশেদ চৌধুরীকে দেশে ফেরাতে সহযোগিতার আশ্বাস দেন লু। সালমান এফ রহমান জানান, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদারের পাশাপাশি জ্বালানি খাতে বিনিয়োগ করতে চায় যুক্তরাষ্ট্র।
দু হাজার একুশ সালের ডিসেম্বরে কথিত মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে র্যাবের ওপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। এ নিয়ে ঢাকা ওয়াশিংটন সম্পর্কে দূরত্ব তৈরি হয়। পরে বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে দেশটির একের পর এক অনধিকার চর্চায় সেই দূরত্ব আরও বাড়তে থাকে। যদিও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে আওয়ামী লীগ সরকার গঠন করলে দেশে নিযুক্ত মার্কিন পাল্টাতে শুরু করেন। সেই সঙ্গে বোয়িং বিক্রিসহ বাণিজ্য সম্পর্ক জোরদারে তৎপর হয়ে ওঠেন। এবার জাতীয় নির্বাচনের পর প্রথম কোনো মার্কিন উচ্চ পর্যায়ের প্রতিনিধি হিসেবে বাংলাদেশ সফরে মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। মঙ্গলবার রাতে তিনি প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের গুলশানের বাসভবনে যান। ভোজ ও আলোচনা শেষে মার্কিন প্রতিনিধি দল বের হয় রাত এগারোটার দিকে। পরে সংবাদ সম্মেলনে সালমান এফ রহমান জানান, ডোনাল্ড লু বলেছেন র্যাবের ওপর নিষেধাজ্ঞা তুলে নিতে কাজ করছে হোয়াইট হাউস। বঙ্গবন্ধুর খুনি রাশেদ চৌধুরীকে ফিরিয়ে দিতে যা করার তা করারও আশ্বাস দিয়েছে মার্কিন প্রশাসন।
র্যাবের স্যাংশন সাথে সাথে আমাদের রশিদ চৌধুরী যে বঙ্গবন্ধুর খুনির কথাটাও আমরা বলেছি এদের ফেরত দেওয়ার ব্যাপারে, তো সেখানে সে বলছে কি এই দুটোই ইস্যু, র্যাব স্যাংশনও এবং খুনিটাকে ফেরত আনার ইস্যুটা তাদের জাস্টিস ডিপার্টমেন্টে এটা আছে। আমাদের হোয়াইট হাউস আর স্টেট ডিপার্টমেন্ট থেকে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট, বলছে ওটা ওরা স্বাধীনভাবে কাজ করে জাস্টিস ডিপার্টমেন্ট। তো তারা বলেছে দ্যাট আমরা এটা পুশ করতেছি, আমরা জানি। তারা বলছে যে আমরা স্টেট ডিপার্টমেন্ট থেকে কিন্তু আমরা ফুল এখন সাপোর্ট দিচ্ছি।
সালমান এফ রহমান জানান, রাজনীতি নির্বাচন নিয়ে কোনো আলোচনা না হলেও বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার করতেই সফরে এসেছেন মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী।
ভুটান, নেপাল, ভারত এর সাথে বাংলাদেশের যে আমাদের রিজনাল একটা আপনার বিদ্যুতের তারা কানেক্টিভিটি চায়, সেটার জন্যে তারা বলছে যে আমরা চাই যে আপনারা, তো আমরা বলেছি যে আমরা তো চল্লিশ মেগাওয়াট নেপাল থেকে হাইড্রো পাওয়ার শুরু করেছি, ভারতের মাধ্যমে এটা আসবে। তো ওটা শুনে ওনারা খুব খুশি হইলেন।
বাংলাদেশের শ্রমনীতি ও শ্রম অধিকার নিয়ে বাড়তি কোনো আগ্রহ নেই। আলোচনায় লু জানিয়েছেন, আইএলও সন্তুষ্ট হলেই সন্তুষ্ট হবে তার দেশ।
তারা তাদের যে ইন্ডো প্যাসিফিক।